এলোমেলো খড় ঘাস খুব সহজে কাটবেন, খুব সহজে হালকা চাপে কাটতে পারবেন। পাঁচ বছর ধারে গ্যারান্টি।
আচ্ছা, এটা কি ধরনের লোহা?
এটা সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি, শুধু ছাগলের জন্য ঘাস কাটবে, খড় কাটবে না।
khamar amar, khamar amar. শুধু দর্শক মন্ডলী, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের সেই বিখ্যাত ধাপেরহাট, দুপচাঁচিয়া ধাপের হাটে। দুপচাঁচিয়া ধাপের হাটে সুনামের সাথে বিধান কর্মকার কিন্তু ব্যবসা করে থাকেন। কৃষি কাজে ব্যবহৃত সকল যন্ত্রাংশ পাওয়া যায়, কোদাল থেকে শুরু করে এবং কৃষিকাজে ব্যবহৃত নানা ধরনের যন্ত্রাংশ এই হাটে পাওয়া যায়। তার মধ্যে আপনারা আজকে দেখবেন বিধান কর্মকার কিভাবে খড় কাটা জাতি বিক্রি করে সুনাম অর্জন করেছেন এই ধাপের হাটে। আপনাদের দেখাবো আজকে এই বিধান কর্মকারের কাছে ছাগল গরুর খড় কাটা কি ধরনের জাতি মেশিন তার কাছে আছে এবং তার দাম দর। নমস্কার, ভালো আছেন?
নমস্কার দাদা। জি ভালো আছি।
তো ব্যবসা কি রকম চলছে?
নাই, ব্যবসা বাণিজ্য খুব খারাপ, আর কাজ কাম সেরকম নাই। চারিদিকে ব্যবসা বাণিজ্য হাতের টাকা আপনার সংকট, আর চারিদিকে বান বন্যার কারণে ব্যবসা বাণিজ্য খুবই খারাপ।
তো আপনি যে খড় কাটা মেশিন গুলো বিক্রি করেন, আপনার তো খুব নাম হয়েছে, অনেক জায়গায় অর্ডার করছে, আমরা তো জানতে পারছি।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি খামার আমার এই পেজ থেকে মোটামুটি ভালো ব্যবসা নিয়ে চলতেছে, খুব খারাপও না ভালোও না, কিন্তু চারিদিকে বান বন্যার কারণে অবস্থা খুবই খারাপ।
তো আজকে কি ধরনের জাতি দেখাবেন এবং কিরকম দাম, লোহা কিরকম, টিকসই কিরকম, সকল বিস্তারিত জানানোর চেষ্টা করবেন।
আমাদের কাছে যারা বাসায় দুটো চারটা গরু পালন করে তারা আমাদের তাদের জন্য খুবই ভালো একটা জিনিস গরুর ঘাস কাটা, খের কাটা হ্যান্ড জাতি মেশিন। আমাদের কাছে তিন সাইজের জাতি মেশিন আছে, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি। এটা চোদ্দ ইঞ্চি, শুধু ছাগলের জন্য ঘাস কাটবে, খড় কাটবে না। এটা ওজন কম দেড় কেজি, যার জন্য এটা ঘাস কাটার জন্য উপযুক্ত, খড় কাটবে না।
খড় কাটবে না কেন?
খড় হচ্ছে শুকনো জিনিস আর ঘাস হচ্ছে রসালো জিনিস, যার জন্য খুব সহজে কাটতে হবে। এটা হচ্ছে খড় দিলে এটা হা হয়ে যাবে, কাটবে না। আর যদি করেন যে ভাই আমি খড় ঘাস দুটাই কাটতে চাই, খামারি ভাই অথবা অথবা বাসা বাড়ি দুটো চারটা যারা গরু পালন করেন, হ্যাঁ, তার জন্য আবার ষোলো ইঞ্চি নিতে হবে, ষোলো অথবা আঠারো ইঞ্চি।
হ্যাঁ, আমরা একের ভিতরে দুই করতে চাই,
এটা ষোলো ইঞ্চি সিঙ্গেল পার্ট, কাঠ লাগিয়ে সেটিং করে এক হাজার টাকা দাম, আর চোদ্দ ইঞ্চি পাঁচশো টাকা দাম। এটা ষোলো ইঞ্চি এক হাজার, একদম কাঠ লাগিয়ে সেটিং করে পাঠিয়ে দিব আপনাকে, একদম ফুল সেট আপ।
আর রেডি করে দিবেন। আরো অন্যান্য ভাইয়েরা তো এই জাতিগুলো বিক্রি করে, তো আপনার কাছে কিনলে আসলে কি সুবিধাটা কি?
অনলাইনে এগুলো অনেকেই বিক্রয় করে থাকে, তারা সব পাইকারি নিয়ে ব্যবসা করে, তারা বিভিন্ন হাই দামে আঠারোশো দুই হাজার টাকা বিক্রয় করে থাকে। তারা হচ্ছে গ্রিল পাতির মাল দিয়ে থাকে, এরকম পাতি বাঁকা মাল দেয়।
দুই কেজি ওজনের মাল দিয়ে আঠারোশো সতেরোশো টাকা দাম নিয়ে থাকে, তাদের কাছ থেকে সাবধান। তো যদি আমার কাছ থেকে নেন, আমরা হচ্ছে কারিগর মানুষ, আমরা নিজেরা বানাই, পাইকারি নিয়ে ব্যবসা করি না। আমাদের কাছে সব থেকে দোকানের হাই কোয়ালিটি মাল আঠারো ইঞ্চি ডাবল পার্ট, এটা সাড়ে তিন কেজি ওজন, ডাবল পার্ট সাড়ে তিন কেজি ওজন, হাত কাটার কোনো ভয় নাই, খুব সহজে হালকা চাপে দ্রুত কাটতে পারবেন।
এটা ডাবল পার্ট, এটার দাম কত?
এটা কাঠ লাগিয়ে সেটিং করে পনেরোশো টাকা দাম, পাঁচ বছর ধারে গ্যারান্টি।
আচ্ছা, এটা কি ধরনের লোহা?
এটা সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি, টিকসই বেশি এবং এখানে করারটার ধারটা অনেক বেশি, এখানেও ধার এখানেও ধার।
টেকসই বেশি হবে?
আর আমাদের এখানে নিজে কারিগর, এখানে সিল মেরে দেওয়া আছে, দেখেন কাজ ক্যামেরাটা কাছে নিয়ে আসে তাহলে বুঝতে পারবেন, এখানে সিল দেওয়া আছে।
হ্যাঁ।
এবং আপনাকে মেমো করে ছাই দিব, কোনো সমস্যা হলে মূল্য ফেরত।
আচ্ছা, এটা পচাবেন কিভাবে?
হ্যাঁ, আপনি দেখেন কিভাবে আমরা খড় ঘাস কাটি, তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
একটু কাস্টমার আসছে, একটু কথা বলেন।
জি বলেন। খের কাটা। হ্যাঁ,
দর্শক, খড় কেটে দেখান কিরকম কাটে। একটি খড় কাটা মেশিন বিক্রি হয়ে গেল। আসলে আহ খুবই ব্যবসা ভালো করে, সুনামের সাথে ব্যবসা করে এবং অরিজিনাল জিনিস দেওয়ার চেষ্টা করে, এই জন্যই কিন্তু বিধানদার আসলে অনেক নাম এই হাটে, এবং তার নিজে হাতে গড়া এই জাতি মেশিনগুলো যারা দু চারটি করে গরু লালন পালন করেন, ছাগল লালন পালন করেন, তারা কিন্তু যারা গরু ছাগলকে খড় কেটে খাওয়ান তাদের জন্য খুবই সুবিধা। এগুলো সেটিং করবেন, এগুলো যখন আবার ধার দেওয়ার প্রয়োজন হবে সেক্ষেত্রে আবার ধার কিভাবে দিবে?
আপনি আপনি ভালো একটা প্রশ্ন করছেন। যখন দেখবেন যে ধারটা কমে গেছে তখন লাটটা খুলে কাঠের উপর বালু দিয়ে ঘুষতে হবে, দা বটে ছুরির মতো। এখানে কোনো ঝুঁকিপূর্ণ বা কোনো রিস্ক বলে কোনো কিছু নাই।
তখন কি কর্মকারের কাছে নিয়ে যেতে হবে না?
না, কর্মকর্তা যাবে পাঁচ বছর পর, তার আগে যাবে না। এলোমেলো খড় ঘাস খুব সহজে কাটবেন, খুব সহজে হালকা চাপে কাটতে পারবেন।
যত ছোট করা যায়,
হ্যাঁ, একদম খুব সহজে কাটতে পারবেন, হাত হাত কাটার কোনো ভয় নাই, একদম যে কোনো সাইজ।
জিরো জিরো সাইজ করা যাবে,
দেখেন এলোমেলো খড় ঘাস একদম ছোট সাইজ, আরো ছোট কাটতে পারবেন।
বা চমৎকার।
এটা হাত সবকিছু নির্ভর করবে হাতের উপর, খুব সহজে কাটতে পারবেন।
আচ্ছা, এর আসলে টেকসইটা কিরকম হবে?
বুঝলাম না আপনার কথা।
লোহার গ্যারান্টিটা কিরকম দিবেন?
এটা
মানে কারোর সাথে ধাক্কা টাক্কা লাগলে কি ভেঙে যাবে কিনা?
মুখ কোনো ভাঙবে না, ঝুড়ে যাবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আঠারো ইঞ্চি সব থেকে ভালো, পাঁচ বছর ধারে গ্যারান্টি। আর ষোলো ইঞ্চি এটা তিন বছর ধারে গ্যারান্টি, আড়াই কেজি ওজন, এটা সিঙ্গেল পার্ট।
এটা সিঙ্গেল পার্ট, এটা ডাবল পার্ট। সব থেকে আমাদের দোকানে হাই কোয়ালিটি।
একই দাম নাকি এক এক রেটে বিক্রি হয়?
এটা কাঠ লাগিয়ে সেটিং করে এক হাজার টাকা দাম।
কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেবেন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিয়ে থাকি। আমরা আগে দুশো টাকা আগে নিয়ে থাকি, বাকি সম্পূর্ণ টাকা মালটা হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিস দিয়ে দিবেন। আমি টাকা যদি না টাকা নিয়ে মাল দিলাম না, সেই সাপেক্ষে ডকুমেন্ট চঞ্চল ভাই ডিসক্রিপশন নাম্বারটা আছে, ওখানে দিয়ে দিবেন, সে আপনাকে টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা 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 অনেকে আচ্ছা আপনার সাথে যোগাযোগের ফোন নাম্বারটা?
আমার আমার সাথে জাতি নেওয়ার জন্য যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিতে পারেন এবং ভিডিওর মাধ্যমে নাম্বারটা দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটার জন্য zero one seven three six nine five two eight three zero. আবারও বলতেছি zero one seven three six nine five two eight three zero. Imo WhatsApp দুটোই খোলা আছে সব সময়, সারা বাংলাদেশ।
আচ্ছা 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 ঠিক আছে দাদা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জাতিগুলো দেখানোর জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
অনেক কাস্টমার আছে যারা অর্ডার করতে চায়, নিতে চায়, তারা নিতে পারবে।
অবশ্যই কোনো সমস্যা নেই।